রপ্তানি আয়ের নতুন লক্ষ্যমাত্রা পাঁচ হাজার একশো কোটি ডলার। চলতি বিশ একুশ অর্থ বছরে পণ্য ও সেবা খাতে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার একশো কোটি মার্কিন ডলার। সদ্য বিদায়ী দুই হাজার বিশ একুশ অর্থ বছরের লক্ষ্যমাত্রা থেকে তা তিনশো কোটি ডলার বেশি। বিদায়ী অর্থ বছরের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ছিল চার হাজার আটশো কোটি ডলার। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি মঙ্গলবার রপ্তানি খাতের ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ঘোষণা করেন। বাণিজ্যমন্ত্রী জানান, মোট লক্ষ্যমাত্রার মধ্যে পণ্য খাতের জন্য লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলার আর সেবার খাতের রপ্তানির লক্ষ্যমাত্রা সাতশো পঞ্চাশ কোটি ডলার। করোনা মহামারী চলমান থাকলেও রপ্তানিমুখী খাতগুলো যেভাবে কাজ করে যাচ্ছে তাতে এই লক্ষ্যমাত্রা খুবই বাস্তবসম্মত এবং অর্জন করার মতো। কারণ চলতি অর্থবছরের বাজেটে মেড ইন বাংলাদেশ নাম দিয়ে গুরুত্বপূর্ণ শিল্পে বিশেষ নীতি সহায়তা দেওয়ার ঘোষণা আছে। এছাড়া রপ্তানি পণ্যের বৈচিত্র্যকরণে সরকার উদ্যোগী হয়েছে। ইপিবি সোমবার পরিসংখ্যান প্রকাশ করে জানিয়েছে, সদ্যবিদায়ী বিশ একুশ অর্থ বছরে তিন হাজার আটশো পঁচাত্তর কোটি তিরাশি লাখ ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। যদিও তার লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ কম। তবে আগের উনিশ বিশ অর্থ বছরের রপ্তানি আয়ের চেয়ে পনেরো দশমিক এক শূন্য শতাংশ বেশি। উনিশ বিশ অর্থ বছরে তিন হাজার তিনশো সাতষট্টি কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল বাংলাদেশ থেকে।